আপনি কি একজন ভোজন রসিক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে চান, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। শুধু তাই নয়, নিত্য প্রয়োজনীয় যাবতীয় পণ্য অর্থাৎ চাল, ডাল, তেল, লবণ, মাছ, মাংস থেকে শুরু করে জামা কাপড় একই ছাদের নিচ থেকে কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে। এই ভিডিওতে আমরা এই মেগা যে ফুড পার্কটি রয়েছে, অর্থাৎ ASW mega food park, এই ফুড পার্কের খাবারের মান দিয়ে শুরু করতে চাই। পর্যায়ক্রমে অন্য যে জিনিসপত্রগুলো এখানে বিক্রি হয় সব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আমরা একটি ফাস্টফুডের দোকানে রয়েছি। এই দোকানের খাবারের মান সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা কিছু খাবার অর্ডার করতে চাই।
এই ফুড কোর্ট। মেগা ফুড পার্কের পরিবেশ নিয়ে সন্তুষ্টির কথা জানালেন এখানকার ব্যবসায়ীরা।
আলহামদুলিল্লাহ, তাদের আচার ব্যবহার খুবই ভালো। তারা সবসময় আমাদের সাথে সুলভ আচরণ করে, আমাদের ব্যবসা করার জন্য সবসময় সহযোগিতা করে। আমাদের কাস্টমার কিভাবে আসবে সেই দিকেও তারা খেয়াল রাখে। তারপর পরিচালনার দিক দিয়ে তারা বেস্ট।
পরিবেশ সব দিকে একদম 100-তে 100, মানে সব দিকে সুনাম, প্রশংসনীয়, সব কিছু সুন্দর আছে সব দিক থেকে আর কি পরিপাটি। এবং এটা বর্তমানে অনেক পরিচিত আগের থেকে, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও পরিচিত হবে এবং আমাদের কাস্টমার আরও বাড়বে আশা করি।
আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আমরা মোটামুটি 3 বছর ধরে এখানে আছি। এখানে আপনার ফুড পার্কের ভিতরে এটা একটা বড় ফুড পার্ক এবং মানে কাছাকাছি এরকম ফুড পার্ক খুব কম আছে। এবং এইখানে আপনার অতিথিদের আগমন আছে, বাইরে থেকে আমাদের লোগো দেওয়া আছে, ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনার চাইনিজ থেকে শুরু করে ফাস্টফুড সবগুলাই এখানে আছে। তারপর আপনি মানে ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, আদার সবগুলো থেকে আপনি এখানে আসতে পারবেন। পাশাপাশি আপনার সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়।
খাবারের মান নিয়ে ক্রেতারাও সন্তুষ্ট। খাবারের সর্বোচ্চ মান এবং ক্রেতাদের নাগালের মধ্যে দাম, এই দুটি বিষয় নিশ্চিত করেছেন এখানকার ব্যবসায়ীরা। একটি ফুড কোর্টে ৩০-এর অধিক খাবারের দোকান, তাই দাম এবং মান দুটোই যাচাই করা সহজ ক্রেতার পক্ষে।
এখানে যে পরিবেশ ওটা তো অমায়িক, এটা তো বললে কোনোভাবেই বোঝানো যাবে না। এখানে যে একটা খোলামেলা পরিবেশ, বাতাস, তারপরে হচ্ছে মানুষের যে আনাগোনা, সব মিলে এইখানে পরিবেশটা অনেক সুন্দর। মানে ঢাকার মধ্যে এই আশেপাশে মিরপুর, ইসিবি চত্বর, কালশী, তারপরে হচ্ছে উত্তরা, এই সব জায়গার মধ্যে মিলায় যদি বলা যায় তাহলে মিনা বাজারে আসা উচিত মানুষের। আমি রেফার করবো মিনা বাজারে আসা উচিত, কারণ মিনা বাজারে এত সুন্দর পরিবেশ, গাছপালা, তারপরে বলা যায় যে এত সুন্দরভাবে গুছানো জায়গাটা, যে কারো ভালো লাগবে। ছবি তোলার জন্য এত সুন্দর সুন্দর স্পট আছে, আমি অনেক ছবি তুলছি এখানে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
আমি সপ্তাহে দুইবার করে আসি। এখানকার মান খুব সুন্দর, খাবার ভালো, টেস্টি খাবার, এই জন্যই সপ্তাহে দুইবার তিনবার ফ্যামিলি সহ আসা পড়ে।
পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান ফর্টিস গ্রুপের ক্লোদিং ব্র্যান্ড টর সম্পর্কে না বললেই নয়, ঢাকার সবচেয়ে বড় শোরুমটি এখানেই।
আর এখানে আসার পর আমাদের যে স্যাটিসফ্যাকশনগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো, সেটা হচ্ছে যে অনলাইন গ্রুপের থেকেও আমরা যথেষ্ট সাপোর্ট পেয়েছি। আর হচ্ছে এখানে আমরা ক্লোদিং আউটলেটটা খোলার পর আমাদের যেই চাহিদাটা ছিল যে এখানের কাস্টমার রেঞ্জগুলো আমরা ধরবো, কাস্টমার এরিয়াটা, কাস্টমার চাহিদাগুলো আমরা মিটাবো, তো সেটা আমরা আলহামদুলিল্লাহ ফুলভাবে করতে পেরেছি। তো এখানে অনেক কাস্টমার আসে আমাদের কাছে এবং কি আমাদের এখানে আমরা সকল ধরনের প্রোডাক্টস রাখতে পেরেছি কাস্টমার চাহিদা অনুযায়ী, লাইক মেন্স, ওমেন্স, কিডসদের, গার্লস, বয়েজ, সব ধরনের প্রোডাক্ট।
রাজধানীর ফুড কোর্টগুলোতে নামাজ পড়ার ব্যবস্থা থাকতে পারে, তবে এখানে ধর্মপ্রাণ ক্রেতাদের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে একটি মসজিদও। চমৎকার একটি গিফট শপ পাবেন এই ফুড কোর্টে, যেখানে আপনি পাবেন উন্নত মানের নানা ধরনের গিফট সামগ্রী। বাচ্চাদের খেলার জন্য রয়েছে এখানে ইনডোর এবং আউটডোর গেমসের ব্যবস্থা, অর্থাৎ এখানে বাচ্চাদের খেলার জন্য রয়েছে কিডস জোনের ব্যবস্থা। ASW mega food park online গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে প্রাকৃতিক পরিবেশে ফুড কোর্টের আয়োজন দেখে এই ফুড কোর্ট প্রতিষ্ঠা করেছেন অনলাইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক খান মোহাম্মদ আখতারুজ্জামান, জানালেন এখানকার manager।
ASW mega food park 2022 সালের 16ই ডিসেম্বর থেকে আমাদের ওপেনিং শুরু। এখানে খাবারের শপ আছে 30টা, অন্য অন্য শপ আছে 6টা, মোট 36টা শপ আছে। তার ভিতরে স্যামসাং আছে, ইজি ফ্যাশন আছে, লার্জ ফার্মা আছে, মিনা বাজার আছে, ইয়ারা ফুড আছে। আর বাকি যেগুলো আছে ওগুলো হলো আমাদের খাবারের দোকান। উপরে ফর্টিস গ্রুপের টর আছে। তো এখানের ঢাকা শহরের ভিতরে এত সর্ববৃহৎ ফুড কোর্ট আর কোথাও আছে বলে আমার জানা নেই। এখানে প্রতিনিয়ত লোকজনের খুব সমাগম হয় এবং লোকজন এখানে আসা খুব সন্তুষ্ট প্রকাশ করে যে না, ASW mega food park ঢাকার মধ্যে অন্যতম একটা ফুড কোর্ট, এবং প্রত্যেকটা লোকে এখানে আসা আমাদের খুব প্রশংসা করে যে এত সুন্দর পরিবেশে আমাদের এই ফুড কোর্টটা হয়েছে। তো এখানে সবচেয়ে বড় চমৎকার বিষয় হলো যে আমাদের অনলাইন গ্রুপের যে এমডি খান মোহাম্মদ আখতারুজ্জামান স্যার, ওনার একটা হৃদয়ের স্পন্দন বলা চলে ASW mega food park. উনি ওনার মনের মতো করে এই জায়গাটাকে সাজিয়েছেন। সবচেয়ে বড় জিনিস হলো যে উনি এখানে এই কত ফুড কোর্টে আপনি মসজিদ পাবেন না, কিন্তু এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য একটা মসজিদ উনি স্থাপন করছেন। মসজিদ আছে, এখানে মানুষ বিনোদনের জন্য আসে। এখানে পাশাপাশি নামাজ পড়ার ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ আছে, বাচ্চাদের খেলার জন্য কিডজোন আছে, ইনডোর গেমস আছে, আউটডোর গেমস আছে।
পাশাপাশি একই জায়গায় আপনি মার্কেটিং করতে আসলে এখানে আপনি মিনা বাজার যেই বলি, মিনা বাজারের ভিতরে আপনার আমাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র আছে, মানুষের দৈনন্দিন যে সমস্ত জিনিসগুলো দরকার সবই মিনা বাজারে আপনি পাবেন। ওষুধের কথা বলেন, লার্জ ফার্মা পাবেন, পোশাক কথা বলেন, টর আছে, ইজি ফ্যাশন আছে পাবেন। ফুডের জন্য আপনার মিষ্টির জন্য বলেন, ইয়ারা ফুড আছে, ইলেকট্রিক্স আইটেম বলেন, সেখানে স্যামসাং আছে। সব কিছু আমাদের একই ছাদের তলে আপনি এই সমস্ত জিনিসগুলো পাবেন।
যারা এখনও ASW mega food park visit করেননি, আজই পরিবার পরিজন নিয়ে ঢু মারতে পারেন এখানে।